সকল ধরনের ইয়া ব্যবসায়ীদের জন্য আমাদের শীতের কালেকশন, শীতের আগমনে আমাদের ভরপুর কালেকশন ইনশাল্লাহ দোকানে চলে আসছে।
হুম আচ্ছা, একেবারে ক্ষুদ্র ব্যবসায়ী, ভ্যানের থেকে ফুটপাতে ব্যবসায়ী যারা আছেন তারাও আপনাদের কাছ থেকে নিতে পারবে, শোরুম ব্যবসায়ীরাও নিতে পারবে।
হ্যাঁ জি ভাই, একেবারে সর্বনিম্ন স্তরের যেই সকল ব্যবসায়ী ব্যবসা করার টার্গেটে তারা দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে যে কোথায় থেকে মাল সংগ্রহ করব, ওই ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আমাদের আজকের এই কালেকশনগুলো তাদের সামনে জাগানো হলো।
জি, কিনবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দেখাবো ভাই, কথা বাড়াবো না, দেখাতে থাকি। যেহেতু ডান পাশে আমি দেখতে পাচ্ছি প্রচুর টাইস আছে, ট্রাউজার আছে, টপসের কালেকশন আছে, এগুলো দিয়ে শুরু করি আমরা ভাইয়া।
ঠিক আছে, টাইস এবং টপস। জি জি ভাইয়া, এই যে শীতের যে টপস, ফুল হাতা টপস, এই যে ফুল হাতা টপসগুলা, এই যে বাটন বসানো, এই স্টোন বসানো যে ইয়ে টপসগুলা, এই টপসের অনেকগুলা কোয়ালিটি এবং অনেকগুলা প্রিন্ট আছে, বিভিন্ন প্রিন্টের সাথে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
তো হুম জি হুম আচ্ছা, এগুলো স্টার্টিং কত থেকে রে ভাইয়া? মানে ফুল হাতা টপস যা কালেকশন আছে এখানে আপনার শুরু হচ্ছে পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
জি পঁয়ষট্টি টাকা থেকে শুরু। জি পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে এরকমের শত শত আইটেম আছে, যেমন প্রিন্ট বিভিন্ন বিভিন্ন আলাদা আলাদা প্রিন্ট আছে, এরকমের আলাদা প্রিন্ট আছে।
হুম আচ্ছা, হুম প্রিন্টের মধ্যে থাকবে নাকি? আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছি আমরা বান্ডিলে থাকে হচ্ছে ছয়টা কালার না?
ঠিক ছয়টা কালার, চারটা সাইজ, আটচল্লিশ পিসের বান্ডেল।
আচ্ছা আচ্ছা, আটচল্লিশ পিসের বান্ডিল।
যে সকল ভাইয়েরা ব্যবসা করবে, শুধুমাত্র ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যেই আমাদের এই কালেকশনগুলা, ঠিক আছে।
হুম আচ্ছা, ভিডিওটা, হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আপনারা এই যে এটা হলো দুই বছর থেকে ছয় বছরের যে সকল মেয়েরা শীতের ফুল হাতা টপস চাচ্ছে তাদের জন্যই হলো এই আজকের এই টপসগুলা, ফুল হাতা টপস, আলাদা আলাদা, প্রত্যেকটাই আলাদা আলাদা কালার আছে।
হুম এটা লাগেই, এটা লাগেই এখন বর্তমানে। হ্যাঁ আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু কালার পাবেন আপনারা, এই যে ছয়টা করে কালার থাকবে। হুম তার মানে হচ্ছে আপনার চারটা সাইজ নাকি?
ঠিক সেমনি চারটা সাইজ হবে, আটচল্লিশ পিসের বান্ডেল হবে।
আটচল্লিশ পিস নিতে হবে।
ঠিক এমনিভাবে মডেলগুলো আমাদের শত শত মডেল, শত শত মডেল, শত শত আইটেম দিয়ে আমাদের আজকের এই যে শীতের টপসগুলা, এই টপসগুলা সাজানো হয়েছে, ঠিক আছে, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শত শত মডেল আছে মানে। আচ্ছা, মাত্র কত থেকে বলতে শুরু? পঁয়ষট্টি টাকা থেকে শুরু, বিভিন্ন রেটে থাকবে।
মহাসিন ভাই, আরেকটা সুসংবাদ দিয়ে রাখি, আপনার ভিডিও পাইয়া, আপনার ভিডিও দেখা যারা আমার এখানে আসবে তাদের জন্য আলাদাভাবে একটা স্যাক্রিফাইস আছে, আলাদাভাবে তাদের জন্য এই জেমি গার্মেন্টসের পক্ষ থেকে তাদের জন্য একটা ছাড় থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম আচ্ছা, জি জি, একটা ছাড় থাকবে। আচ্ছা, অবশ্যই আমার ভিডিওটা দেখে আসছেন সেই কথাটা বলবেন, তাহলে ভাইয়ারা বুঝতে পারবেন ওনারা আপনারা ভিডিও দেখে আসছেন এই বিষয়টা।
জি এই ঠিক আছে, অত্যন্ত সুন্দর এবং মানসম্মত, পুরা ফুল গাউসিয়া একমাত্র এই জেমি গার্মেন্টসেই সকল
হুম দারুণ, এই ধরনের কালেকশন পাবে নাকি? দেখেন টপসগুলো।
একদম নিত্য নতুন যে সকল কালেকশনগুলো আছে, ওই কালেকশনগুলা এই একমাত্র জেমি গার্মেন্টসে ইনশাল্লাহ দিয়ে থাকে ফুল ভুলতা গাউসিয়ায়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা থেকে শুরু, বিভিন্ন রেটে থাকবে না?
এই ঠিক আছে, পঁয়ষট্টি, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, পনেরো, ঠিক এরকমের।
পঁয়ষট্টি, সত্তর, আশি, পঁচাশি, নব্বই এরকম রেটের মধ্যে থাকবে।
জি এই অনেক কোয়ালিটি, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ঠিক আছে ভাই।
আচ্ছা, টপসের বিভিন্ন ডিজাইন আসছে নতুন নতুন, দেখেন। হ্যাঁ, এগুলো কিন্তু বিক্রি হয় ভালো দামে। হ্যাঁ, দেড়শো দুইশো টাকা করে পাইকারি বা এবার খুচরা বাজারে বিক্রি হয় নাকি?
ভাই একবারে একবারে অল্প পুঁজিতে, অল্প পুঁজিতে বেশি লাভ, মানে এক মাসে মনে করেন যে আপনি তিরিশ হাজার টাকা পুঁজি খাটাইবেন, তিরিশ হাজার টাকা পুঁজি খাটাই তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ মাসে ইনকাম হবে এই মাল, আমাদের এই মালগুলা, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, হুম লাভ করাই সম্ভব। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো টপস আইটেম অনেকগুলো দেখলাম, টপসের সাথে কিন্তু এই যে ম্যাচিং যে ট্রাউজারগুলো দেখলাম মেয়ে বাবুদের, হ্যাঁ এই যে এই পাশে টপসের সাথে ম্যাচিং ভাইয়া প্যান্ট দেখতে পাচ্ছি, ট্রাউজার দেখতে পাচ্ছি, এগুলা এগুলা কয় সাইজের হয়?
জি
এগুলো চার সাইজ।
ভাই, সবটির ভিতরে চারটা করে সাইজ হবে, চারটা করে সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন শীতের ফুল ফুল একেবারে ফুল ট্রাউজার।
এই যে অনেক আলাদা আলাদা বান্ডেল আছে, এই যে দেখছেন, এটা একটা কোয়ালিটি, এটা একটা কোয়ালিটি, এই যে এটা একটা কোয়ালিটি।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি কয়টা নিব, সব কোয়ালিটি তো দেখানো সম্ভব না।
এটাও চার সাইজ থাকবে না?
হ্যাঁ, এটাও প্রত্যেকটা চারটা সাইজ থাকবে। আরেকটা জিনিস, এটা হইলো আপনার গিয়ে একবারে সর্বনিম্ন যেটা, ওইটা পঁচিশ টাকা থেকে শুরু।
কত থাকবে রেট এগুলা? পঁচিশ টাকা থেকে শুরু।
জি, পঁচিশ টাকা থেকে আপনার এই যে মেয়েদের টাইসের যে ইয়াটা মূল্যটা, ওইটা হলো পঁচিশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
হুম, শীতের ট্রাউজার আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অত্যন্ত মানসম্মত এবং গর্জিয়াস, ফুল গাউসিয়া ইনশাল্লাহ গ্যারান্টি। এই যে একটা টাইস, ঠিক আছে, দ্বিতীয় কোনো ঘরে ইনশাল্লাহ পাবেন না।
মার্কেট চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা, লেস টাইস, এটার ভিতরে কালার থাকবে ছয়টা।
প্রত্যেকটাই আলাদা আলাদা, ছয়টি করে কালার, চারটা করে সাইজ হবে, চারটা করে সাইজ হবে।
রেট কত থাকবে এটা?
এই যে ঠিক এমনি এমনি বান্ডেল টু বান্ডেল, এই দেখতে পাচ্ছেন, এই সব এই যেগুলো, ঠিক আছে।
হুম, আচ্ছা, এগুলো কেমন রেট থাকবে ভাইয়া?
এটা হইলো আশি টাকা।
আশি টাকা পার পিস।
জি, আশি টাকা, চারটা সাইজ হবে আশি টাকা।
আচ্ছা, চার সাইজের সেটিং থাকবে
আর এই হলো মানে সর্বনিম্ন যেই স্কোর, মানে পঁচিশ টাকা, এই পঁচিশ টাকা দেখতে পাচ্ছেন, পঁচিশ টাকা, অরিজিনাল থান কাটা, কোনো টুকরা টাকরি হবে না, কোনো একটা মালের মধ্যে কোনো একটা রিভু হবে না, একদম ফ্রেশ, গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
একেবারে। হুম, এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পঁচিশ টাকা করে কিনা। এটাও চার সাইজ, থান কাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রেশ মাল। ওকে, দেখলাম।
তো সেই হিসাবে অনেক টপসের আইটেম, ঠিক আছে, সব আমি দেখাতে পারতেছি না, আমার অনেক এইখানে টপসের আইটেম, ঠিক আছে।
পরবর্তীতে আর কি আইটেম দেখবো? এই যে টপসের তো ভাই প্রচুর কালেকশন, টপস দিয়েই তো একটা ভিডিও শেষ করতে পারবো না। আচ্ছা, তো যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইয়াদের নাম্বারটায় যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
আজকে আজকে ইনশাল্লাহ আমার দোকানের টপস মোটামুটি প্রায় ম্যাক্সিমাম টপসই চলে গেছে। দেখেন এই জায়গাটা একদম খালি হয়ে গেছে, একদম খালি হয়ে গেছে।
হ্যাঁ, এখানে আরো অনেক কালেকশন ছিল।
আজকে এই টপসগুলো চলে গেছে।
আচ্ছা, এই পাশে আপনারা দেখতে পাচ্ছি এই যে আপনাদের সেই ভাইরাল আইটেম। হ্যাঁ,
ওই বাইরের আইটেম এটা তো আসলে কি কমু, একটা বেচলে হ্যাঁ একটা বেচলে দশটা টাকা হিসাবে, হ্যাঁ মাত্র পাঁচ টাকা, হ্যাঁ জোড়া পাঁচ টাকা, তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করে।
এটা হক হকাররা ভালো লাভ করে বিক্রি করে না। এইটা দেখেন জোড়া পাঁচ টাকা কিনা, বিক্রি হয় তিরিশ টাকা করে।
তা কি আর দিতে পারি আমরা আপনাদের জন্য বলেন তো দেখি।
আচ্ছা আচ্ছা, এটাও আইটেম দেখলাম, পিছনে আরো অনেক আইটেম দেখতে পাচ্ছি।
এটা গেল। এই হলো যারা নাকি ওই যে বাইক চালায়, বাইকওয়ালারা আইসা আপনাদের দোকানদারদের কাছে যখন নাকি বলে যে ওই যে আঙ্গুল কাটা হাড্ডি হাত মোজা আছে কিনা, ওই এদের ক্ষেত্রে এই মোজাটা পাওয়া যায় আমাদের এখানে, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু হাড্ডি। হুম, আচ্ছা, হ্যান্ড গ্লাভস যেটাকে বলে।
জি, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এটা আবার চায়না ক্যাটাগরি না?
এই আরেকটা হলো সুন্দর সোনামণিদের জন্য, এই যে বাচ্চাদের জন্য ওই যে পাঁচ টাকার জুতা দেখাইছি, পাঁচ টাকার জুতার পাশাপাশি আবার বিভিন্ন দামের জুতো আমাদের এখানে আছে, ঠিক আছে।
আচ্ছা, শেরপা জুতা। হ্যাঁ, জুতাও আছে, শেরপা জুতা এগুলো। আচ্ছা, এই পাশাপাশি আপনার এই যে এই পাশে এখানে কি কি ধরনের আইটেম আরো দেখতে পাচ্ছি?
ঠিক তেমনিভাবে আপনাদের এইখানে তো বাই আইটেম আপনাকে দেখাতে গেলে অনেক সময়ের দরকার। তো যারাই আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন তাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা একটু দয়া করে আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
হুম, শেষ পর্যন্ত দেখেন, হ্যাঁ, তাহলে তথ্য পাবেন দর্শক।
দেখলে দেখলে আমাদের সঠিক তথ্যগুলো এবং সঠিক মালগুলার ধারণা আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে অ্যাম্বোসের কিন্তু ডিজাইন।
এই দেখতে পাচ্ছেন একটা মাল, এই
হ্যাঁ, এই যে দেখেন এটা ট্রাউজার সেট।
সেটটা দেখছেন, অরিজিনাল চায়না ফিটিংস।
হ্যাঁ, ফেব্রিকের।
জি, এই মালটা ঠিক আছে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা সেট, ঠিক আছে।
হ্যাঁ, রেট কত এগুলো? চারশো বিশ টাকা সেট কেনা পড়বে। আচ্ছা, এটা কি এটা কি ওই যে আপনার ওই যে বাইশ চব্বিশ ছাব্বিশ এরকম রেটে থাকে?
এটা হলো আঠাশ বত্রিশ, আঠাশ বত্রিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ, ষোলো আঠারো বিশ, তো তিনটা গ্রুপ হয়, তিনটা গ্রুপের মধ্যে এটা মালটা, এই যে ছয় পিসের ছয়টা কালারে বান্ডেল হবে।
ও আঠাইশ বত্রিশ গ্রুপের তিনটা গ্রুপ হয় না? আচ্ছা, বান্ডিলে কিন্তু এই যে এরকম ছয় পিসের বান্ডিল থাকবে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যারাই নেবেন সেট ধরে নিতে হবে।
এটা হইলো মেয়েদের, এটা হইলো টু সেট, হ্যাঁ টু পিসের সেট বলে।
টু পিসের সেট। আচ্ছা, ছেলে বাবুদেরও কিন্তু আছে, আমরা দেখাবো, সবই অনেক আইটেম আছে।
দেখাবো ইনশাল্লাহ, আস্তে আস্তে আসতেছি। এই হলো আমাদের, এর আগে মহসিন ভাই আপনাকে দিয়ে ওই যে কার্ডিগানের কিছু ধারণাটা দিয়েছিলাম আর কি, তো আজকে পূর্ণাঙ্গ রূপে এটার রূপ নিতে যাচ্ছে যে এই কালেকশনগুলা সম্পূর্ণ কালেকশন।
আচ্ছা, আর এই পাশে দেখতে পাচ্ছি মাফলার ভাইয়া। হুম, হ্যাঁ দিছিলাম, হ্যাঁ কালেকশন দেখা দিতে পারবেন।
এই যে এখানে দেখেন, এখানে আছে, আবার গোডাউনজাত করা আছে, আমাদের বস্তা টু বস্তা, বস্তার বস্তা মাল আমাদের এখানে স্টকে আছে।
হুম, আচ্ছা, লেডিস কার্ডিগানের পর্যাপ্ত পরিমাণ স্টক আসছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন আমাদের যে কার্ডিগানের ইয়াগুলা, এই দুইশো দুইশো আশি টাকার থেকে বাচ্চাদের লং কার্ডিগান শুরু।
লেডিস কার্ডিগানগুলো নাকি? এই যে ডান পাশে যে দেখতে পাচ্ছেন এগুলো সব কার্ডিগান স্টাইল কিন্তু। দুইশো আশি টাকা থেকে শুরু।
জি, দুইশো আশি টাকা থেকে এই যে লং কার্ডিগানগুলো শুরু। এই যে দেখেন কত সুন্দর মানসম্মত, এগুলো হলো আপনার কাশ্মীরি কার্ডিগান বলে, এ হলো বাচ্চা কোটি কার্ডিগান।
আচ্ছা আচ্ছা, এই যে সাইজ, হুম, কোটি কার্ডিগান দুইশো আশি টাকা থেকে শুরু, বিভিন্ন রেটে থাকবে নাকি?
জি, দুইশো আশি টাকা থেকে শুরু, বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটি, কোয়ালিটির শেষ নাই ভাই।
হুম,
দেখতে পাচ্ছেন আমাদের এই শত শত কোয়ালিটি,
দারুণ। এই যে দেখেন, এগুলো কিন্তু কি বলবো, হুম, প্রচুর চাহিদা এইসব কার্ডিগানের।
এই শত শত কোয়ালিটি।
হ্যাঁ, যারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এই দেখেন।
তবে এটুকু বলবো দর্শক, ব্যবসার জন্য পাইকারি নিতে হলে সরাসরি পাইকারি প্রতিষ্ঠানে এসে নেবেন নাকি ভাই?
জি ভাই, আমাদের এইখানে যে মডেলগুলা, এই মডেলগুলো আসলে ভুলতা গাউসিয়া দ্বিতীয় কোনো শোরুমে পাবেন না, এটা আমাদের সরাসরি কারখানার থেকে আমদানি করা।
দুইশো আশি টাকা থেকে শুরু। হ্যাঁ, হুম, পাবে না, একবারে চ্যালেঞ্জ দিচ্ছেন।
জি, চ্যালেঞ্জ, সরাসরি কারখানা থেকে আমদানি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন কত কোয়ালিটি, কত কালার, এই কালার দেখায় শেষ করতে পারবো না।
ওকে, হুম,
এই গেল কার্ডিগান, কার্ডিগানের পরে
আচ্ছা, হুম, এই পাশে আমরা হুডি দেখাই দিই, অনেক হুডি দেখতে পাচ্ছি।
জি এখানে হইলো লোটো লোটো ব্র্যান্ডের হুডি।
শীতের তো ভাই, হুম,
এই হুডিগুলা সচরাচর সব ঘরে পাবেন না, ওই কম দামি বা অন্যান্য নর্মাল যে ইয়া হুডিগুলো ওইগুলো সব দোকানে পাবেন।
নর্মাল হুডিগুলো পাওয়া যায়। হুম,
আমাদের এখানে হইলো এই লোটো ব্র্যান্ডের, মানে বারো থেকে শুরু করে একেবারে ছাব্বিশ পর্যন্ত, দুই বছরের বাচ্চা থেকে শুরু করে সকল বয়সের সকল প্রকার হুডি আমাদের এখানে ইনশাল্লাহ আছে।
আচ্ছা, হুম, জি, হুম, কত থেকে শুরু হবে হুডি?
এই যেমন এটা পঁয়ষট্টি টাকা থেকে শুরু, জি লোটো, এই পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
পঁয়ষট্টি টাকা থেকে শুরু। আচ্ছা,
আরেকটা হলো অত্যন্ত আকর্ষণীয় একটা হুডি, এই এক্সপোর্ট কোয়ালিটি, এই যে দেখেন, ঠিক এটার এই রকমের এই যে এটা বান্ডেল টু বান্ডেল,
এটা তো এক্সপোর্ট কোয়ালিটি ফেব্রিকের না? ওরে দারুণ তো বোবা হুডি, দারুণ আসছে। এটা কি ওয়ান সাইড ব্রাশের না? ওয়ান সাইড ব্রাশের মাল কিন্তু।
জি অনেক উন্নত মানের মাল।
আচ্ছা, এইগুলো তো, ও এই যে এগুলো আসছে এই পলির ভিতরে আসবে না?
এই যে এগুলো হলো এই যে বান্ডেল টু বান্ডেল,
স্মার্ট পলির ভিতরে থাকবে।
জি এই পলি, এই যে দেখছেন, এই ঠিক আছে।
আচ্ছা, কি কি গ্রুপের আছে ভাইয়া এই হুডিগুলো?
এটা হলো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ, ঠিক আছে, বাইশ চব্বিশ ছাব্বিশ, ছাব্বিশ মালটা, এই মালটা বড় একটা ছেলে ব্যবহার করতে পারে।
ষোলো, আঠারো, বিশ। আচ্ছা, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, দুইটা গ্রুপে।
এই যে এটা দেখেন বাইশ সাইজ, যে এই যে বাইশ সাইজ মালটা কত বড়, মাত্র একশো ষাট টাকা।
এই যে দেখেন, এগুলো হলো অ্যাডাল্ট বয়েজের গ্রুপের। হুম, আচ্ছা আচ্ছা, এই হুডিগুলো কত করে দিচ্ছেন? একশো ষাট টাকা।
জি একশো ষাট টাকা এভারেজ রেট, পঞ্চাশ বাই সত্তর এভারেজ একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
মানে এভারেজ রেট না গ্রুপের গ্রুপ ব্যবধান থাকবে? এভারেজ একশো ষাট টাকা।
এই যে বান্ডেলগুলো দেখেন, এই যে দেখছেন,
আচ্ছা, যে স্মার্ট পলির হুডিগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। হুডির মধ্যে কিন্তু বিভিন্ন স্টাইল থাকবে। হ্যাঁ ভাইয়া, আচ্ছা আচ্ছা, হুডির ভিতরে বড় হুডিও আসছে, এই যে বড়দের নাকি আমাদের মতো মানুষের।
এই হলো হুডিগুলা দেখতে পাচ্ছেন। আরেকটা হলো এই যে বড় হুডি আসছে, এই যে বড়, জি বড়, আপনার আমার আমাদের সকল বয়সের সকল, এই দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন অরিজিনাল, এই যে এইখানে আলাদা একটা কাপড় লাগানো আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো পুরো গার্মেন্টস এক্সপোর্ট কোয়ালিটি হুডি। এই যে দেখেন, ফেব্রিকগুলো দেখলে বুঝতে পারবেন। হুম আচ্ছা, এগুলো কীরকম থাকবে ওয়ান সাইড ব্রাশের হুডিগুলো?
জি বা এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এগুলোর মধ্যেও কিন্তু স্টকে আছে প্রচুর কালেকশন, কালারের অভাব নেই, ডিজাইনের অভাব নেই।
অনেক মাল এইখানে, অল্প মাল, আমাদের গোডাউনের সব মাল মজুত আছে।
আচ্ছা, এখানে প্রিন্টের হুডি দেখতে পাচ্ছি, এটাও কি ওই বয়েজ গ্রুপের গুলা?
না প্রিন্টের হলো আপনার সুইপ শার্ট, এই প্রিন্টের মধ্যে সুইপ শার্ট, এরপরে ওই যে, যে ফেরারির মধ্যে সুইপ শার্ট, এই যে দেখছেন, এই যে মাত্র দুইশো বিশ টাকা।
এটা সুইপ শার্ট। আচ্ছা, সুইপ শার্টও আসছে নাকি বড়দের? হুম, দারুণ তো। এগুলো কীরকম থাকবে সুইপ শার্টের রেট? দুইশো বিশ টাকা করে।
জি দুইশো বিশ টাকা।
এগুলো সব থাকবে কিন্তু ওয়ান সাইড ব্রাশের।
কিন্তু ভিডিও পাইয়া, আপনার ভিডিও পাইয়া যে যদি কেউ এসে বলে, তার জন্য আলাদা একটা ছাড় আছে, আমি প্রথমেই বলছি ইনশাল্লাহ।
হুম আচ্ছা, অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এই এই হলো আর একটা
হুম, এটা বাচ্চাদের, এই যে দেখেন কন্ট্রাস্ট হুডি।
গুচি, গুচি হুটি, এই দেখতে পাচ্ছেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, বোবা হুডি কন্ট্রাস্ট, হ্যাঁ বাচ্চাদের, চমৎকার।
ঠিক তেমনিভাবে এই গুচিটা ব্যবহার করলে এই গুচিটার সাথে যেই আপনার ট্রাউজারটা লাগবে, ওই ট্রাউজারটা হলো এই, দেখতে পাচ্ছেন?
হুম, ট্রাউজার লাগবে, হ্যাঁ। আচ্ছা, এগুলো সেট আইটেমেও সেট করেও বিক্রি করতে পারবে কাস্টমার।
জি set to set, one by one সব কিছু।
আচ্ছা, এটা তো আপনারা তো সেট বিক্রি করতেছেন না, এটা আলাদা ওইটা আলাদা।
না আমরা আমরা সেট বিক্রি করতেছি না, যারা নাকি আমাদের কাছ থেকে বিক্রি করবে।
ট্রাউজার এগুলো কীরকম রেটের ট্রাউজারগুলো?
ট্রাউজারগুলো হলো আপনার একশো বিশ টাকা, একশো ষাট টাকা, একবারে বড়টা হলো একশো আশি টাকা।
হুম আচ্ছা, এই যে একশো বিশ টাকা হলো ছোট ছোট গ্রুপ, এই যে বড় গ্রুপ, হ্যাঁ।
সকল সব সাইজ আছে। ঠিক এইটা, এটা হলো উন্নত মানের মাল যেটা, হ্যাঁ হাই কোয়ালিটি।
আচ্ছা, ট্রাউজার একটু হাই কোয়ালিটিগুলো।
আর
আচ্ছা, অনেকে তো ভাই আছে ওই যে ভ্যানে করে ব্যবসা করতে চায়, ফুটপাতে ব্যবসা করতে চায়, হকারি করে বিক্রি করবে।
তাদের জন্য তো আকর্ষণীয় কিছু আছে আমার পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, একদম কম রেটে থাকবে না?
আমি যদি আমি যদি তাদেরকে একটা আকর্ষণ না দেখাই, তারা কিভাবে আসবে আর কি আমাদের কাছ থেকে নিবে?
হুম
এই দেখেন মাত্র পঁচিশ টাকা এই ট্রাউজারগুলো পেয়ে যাবে, মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা, প্যান্ট। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে দেখেন কত বড় বড় সাইজ, জি বিভিন্ন রেটের, মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, বিভিন্ন রেটের আছে কিন্তু দেখেন, পঁচিশ টাকায় কিনবেন, বিক্রি হয় কিন্তু চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে, তাহলে আরো বেশি বিক্রি করে।
এই পঁচিশ হ্যাঁ পঞ্চাশ টাকা না, এটা পঞ্চাশ টাকা বেচলে ভুল হইব। এই পঁচিশ টাকার মালটা সত্তর থেকে আশি টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা খোলা মাঠে যে কোনো জায়গায় যে কোনো সময় এটা সত্তর থেকে আশি টাকা বিক্রি হয়।
আরো আইটেম দেখি, একদম ছোট্ট জিরো বাচ্চাদের যে আইটেমগুলো, হ্যাঁ।
এই হলো ছোট্ট জিরো বাচ্চাদের জন্য মাত্র পনেরো টাকা।
আচ্ছা, এই যে পনেরো টাকা করে এভারেজ রেট।
জি এই এভারেজ মাত্র তিন সাইজ পনেরো টাকা, তিন সাইজ এভারেজে পনেরো টাকা।
কয় সাইজ? তিন সাইজ এভারেজ রেট পনেরো টাকা। দেখেন পনেরো টাকায় কিনে,
অন্যান্য দোকানদাররা কিন্তু দশ টাকা বারো টাকা বইলা প্রতারণার জন্য অনেক কিছু করে, কিন্তু আমার কাছ থেকে সেটা পাবেন না।
হুম আচ্ছা আচ্ছা, কথায় কাজে মিল পাবে।
যা বলবো তাই হবে, যা বলবো তাই হবে, ঠিক আছে।
ওকে, পনেরো টাকা করে ট্রাউজার দেখলাম, অনেক ট্রাউজার আছে পনেরো টাকা করে।
এই আর এটা হলো ওই যে চেইন ট্রাউজার, এই যে এখানে একটা চেইন দেওয়া, পাইপিং ডিজাইন, অনেক সুন্দর এবং খুব ভালো জিনিস, ভালো মাল।
পাশাপাশি আচ্ছা সাইড একটা চেইন আছে, আবার পাইপিং ডিজাইন। হুম আচ্ছা, হুম
আপনারা আসেন ইনশাল্লাহ, আসেন যে জায়গা থেকে আসেন ভাই, সময় নষ্ট করেন না, বৈশা থাকেন না, বৈশা থাকার কোনো সময় নাই।
অল্প পুঁজিতে দারুণ একটা লাভের ব্যবসার সন্ধান কিন্তু এটা।
অল্প পুঁজিতে ব্যবসা করবেন। এই যে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
টি শার্ট, আচ্ছা,
টি শার্ট মাত্র পঁয়ত্রিশ টাকা। আবার পঁয়ত্রিশ টাকা বললাম, আবার বলতে পারেন অন্যান্য দোকানদাররা তো বিশ টাকা পঁচিশ টাকা দেয়, ওগুলো যদি নেন তো এইটার একটা চান্সও আমার কাছে আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, দেখাবো আমরা, সমস্যা নেই। একেবারে কম রেটে কিনে ভালো লাভের সেল করতে পারবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আবার হচ্ছে পঁচিশ টাকা, টুইন হাতার, টুইন হাতার গেঞ্জি পঁচিশ টাকা করে কিন্তু।
এই যে পঁচিশ টাকা, জি টুইন হাতা, দেখছেন? এই হলো পঁচিশ টাকা। কালার অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন থাকবে, এগুলো বিভিন্ন টুকরা থান দিয়ে তৈরি হয়, এই কারণে কিন্তু রেট কম।
এই এই যে মাত্র পঁচিশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো জি সুইপ শার্ট, এই যে এটা হলো ব্লেজার, সম্পূর্ণ ব্লেজার কাপড়ের উপরে এটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাত্র পঁয়ষট্টি টাকা।
তারপরে আপনার এই পাশে সুইপ শার্ট দেখতে পাচ্ছি বাচ্চাদের, এই একটা ব্লেজার কাপড়ের। হুম, রেট থাকবে কত এটা? পঁয়ষট্টি টাকা,
জি, মাত্র পঁয়ষট্টি টাকা। সাইজ হবে চারটা।
চার সাইজ এভারেজ দাম।
জি, চারটা সাইজ হবে, দুই বছর থেকে ধরে দশ বছর পর্যন্ত সকল ছেলেদের।
আচ্ছা ওকে, পাশাপাশি কিন্তু এই যে টাইস আছে।
আর হয়তো আপনি বলতে পারেন আবার বড় মেয়েদের জন্য বড় ওই যে হাই গলা গেঞ্জি, ওই গেঞ্জির জন্য আবার অন্য দোকানে যাওয়া লাগবে কিনা?
হুম হুম হ্যাঁ
না ভাই, ইনশাল্লাহ আপনাদের সবার জন্য সব কিছুই এইখানে ইনশাল্লাহ আছে।
হুম এক বসায় সব আইটেম পেয়ে যাবে আর কি।
এই যে দেখেন
ফুল হাতা হাইনিক গেঞ্জি, একদম বড়দের।
একদম হাইনিক, এই যে দি দেখছেন কালারগুলো দেখছেন, এই
হুম হুম এগুলো থান কাটা মাল। হ্যাঁ, রেট থাকবে কত এটা?
অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর মাল, খুব ভালো জিনিস। রেট থাকবে একশো দশ টাকা।
একশো দশ টাকা করে।
জি, একশো দশ টাকা রেটটা থাকবে, সাইজ হবে দুইটা।
আচ্ছা আচ্ছা, দুইটা।
আবার এই যে চেক ফুল হাতা গেঞ্জি, চেক ফুল হাতা গেঞ্জি তিনটা সাইজ হবে, দুই বছর থেকে ধরে আট বছর পর্যন্ত যেই সকল ছেলে তাদের জন্য মাত্র তিরিশ টাকা।
পাশাপাশি স্টেপের মধ্যে আছে। হ্যাঁ হুম জি, তিরিশ টাকা করে।
জি, অনলি তিরিশ টাকা।
ওকে,
আর ওইটার সাথে সেট করে বিক্রি করতে পারবেন, আলাদাও বিক্রি করতে পারবেন। এই যে একটা ট্রাউজার দেখেন কত সুন্দর, মাত্র পঁচিশ টাকা।
হুম হুম পঁচিশ টাকা। আচ্ছা ভাইয়া, এই পাশে আবার এই যে সেট আইটেম সব না?
ঠিক তেমনিভাবে এই যে আমাদের দেখতে পাচ্ছেন সেট, মানে সকল সেট মাত্র নব্বই টাকা থেকে শুরু, নব্বই টাকা।
আচ্ছা, সেট আইটেম সর্বনিম্ন কত থেকে শুরু আপনাদের? মাত্র নব্বই টাকা থেকে।
আর যদি আরও একটু ইয়া সাশ্রয়ী মাল খোঁজেন সেটাও আছে, মাত্র ষাট টাকা।
আচ্ছা, এখানে আপনার হুম একদম কম, ষাট টাকা।
এই যে দেখতে পাচ্ছেন, এই কম্বল কাপড়ের মধ্যে সে এই যে ষাট টাকা, ষাট টাকা।
এই যে দেখেন, এটা কম্বল কাপড়ের মধ্যে। হ্যাঁ আচ্ছা, এগুলো কিন্তু সেট প্যান্ট সহ সেট আইটেম ষাট টাকা কিনে বিক্রি হয় দেড়শো দুইশো টাকা করে। আবার কানটুপি আছে, ট্রাউজারও আছে, লোলদানি আছে।
টুপিও আছে, ট্রাউজারও আছে, গায়ের জামাও আছে।
আচ্ছা
তো সেই হিসাবে এটা একবারে বিনা পয়সায়, যার কাছে যে এটা নিবে মনে করবে দাম না বললেও এটার অর্ধেক লাভ করবে, মানে ডাবল লাভ হইব, এটা ডাবল লাভের মাল।
হুম একশো টাকা তো বলবে, মানে কথার কথা একশো টাকা তো বলবেই। আচ্ছা আচ্ছা, ওকে, অনেক কালেকশন আছে সেট আইটেমের, প্রচুর কালেকশন আছে। সেট আইটেমগুলো আসলে ভাই ভাইয়া ভিডিও করে তো দেখে নিতে পারবে কাস্টমাররা।
জি জি জি, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে মনে করেন যে আমি কিছু স্যাম্পল অবশ্য দেখাই দিব আপনাকে, দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, স্যাম্পল আমরা দেখব। এই যে ডান পাশে আমি একটা একটা আইটেম দেখতে পাচ্ছিলাম ভাইয়া, এই যে এই আইটেমটা, হ্যাঁ শীতের।
এই যে হলো হুডির গাছ, এই আইটেমটা এই যে আসলে তো এই যে ভুলতা গাউসিয়া জেমি গার্মেন্টস যে একমাত্র একটা এই নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা বলে তাই দিয়ে যায়।
হুম আচ্ছা,
সেইটা পরিপ্রেক্ষিতে আমি আপনার কাছে ওয়াদা করছি যে আমার কাছে যা পাবে পুরা গাউসিয়া তা পাবে না।
এই ভাই কাপড়টা স্টিচ কাপড়ের মধ্যে, সেই তো দারুণ তো।
এই যে ফুল হাতা, অরিজিনাল চায়না বডি, একদম চায়না কাপড়ের, চায়না ফেব্রিক্সের লেডিস গেঞ্জি টপ সেট।
আচ্ছা, লেডিস লেডিস গেঞ্জি, এটা হলো
এই যে এই যে জি, প্যান্ট সহ লেডিস সেট।
টপ সেট না? ও প্যান্ট সহ সেট আইটেমগুলো কত করে ভাই এগুলো?
এটা হলো ফুল হাতা দুইশো আশি টাকা।
হুম দুইশো আশি টাকা কেনা মাত্র।
জি, দুইশো আশি টাকা কিনা, সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি।
হুম এগুলোর মধ্যে বিভিন্ন প্রিন্ট থাকবে, ডিজাইন থাকবে না?
যে যে শত শত কালার, শত শত মডেল, এই যে দেখতে পাচ্ছেন সাইজ সব ফ্রি সাইজ, এই সব সাইজ আছে, ছোট বড় সব সাইজ আছে।
এই যে এগুলা একদম বড়, মানে সাইজ কি এগুলো ফ্রি সাইজ? ফ্রি সাইজ না? এই যে দেখেন একটা ফ্রি সাইজেরই দেখাচ্ছি আমরা। এই যে ছোট বাচ্চাদেরও আছে।
এটা হলো এই যে বড়টা, আর এটা হলো ছোটটা।
হুম
এই ছোটটা হলো আপনার এই যে এটা, ঠিক আছে, দশ বারো বছরের মেয়েদের জন্য এটা অনেক সুন্দর জিনিস,
ছোটটা, এই দেখেন ছোট গেঞ্জি সেট দেখেন। হুম দারুণ তো, দারুণ তো আইটেম, সুন্দর। এগুলো সব আরাম পাবে পরে, এগুলো কালার আছে, ডিজাইন আছে।
অনেক সুন্দর সুন্দর জিনিস।
যোগাযোগ করবেন ভাইদের নাম্বারটায়।
তো ইনশাল্লাহ এই হলো যে ট্রাউজারগুলো, এই যে বড় যে ট্রাউজারগুলো বলছি, ওই নিচে কপ বসানো যে ট্রাউজারগুলো, ওই ট্রাউজারগুলো এগুলা
হুম হুম ট্রাউজারগুলো দেখিয়েছি আমরা। আচ্ছা, তো এই পাশে আবার ফুল স্লিভ গেঞ্জির যে কালেকশনগুলো ছিল সবই এখানে আসলে কি বলবো, একটাই দুইটা আইটেম না দর্শক, শত শত আইটেম আসবেন দেখবেন।
ভাই সব তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব হয় না বিদায় আসলে আপনাদেরকে ঠিক মতন আমার দোকানের যেই মালগুলো, এই মালগুলো দেখাতে পারতেছি না বিধায়।
হ্যাঁ হুম জি জি আচ্ছা, এমনি ভাই আরেকটা আইটেম হকারদের সবচেয়ে বেশি লাভ হয় যে আইটেমের শীতে, এই যে দেখতে পাচ্ছি কানটুপি।
জি, ওই যে টুপি বেচলে, এই যে দেখেন টুপিগুলো, এই যে টুপি কান টুপি বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা দেন নিয়ে পঞ্চাশ টাকা, ষাট টাকা বিক্রি করে।
আচ্ছা, কানটুপি দেখলে আমরা একটু দেখি। আচ্ছা আচ্ছা, চান একেবারে ওই যে দশ টাকা মোজা আছে না?
হিয়ার পরে এই যে দশ টাকার মোজা, এই যে দশ টাকায় মোজা নিয়ে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করে।
আচ্ছা, চায়না ক্যাটাগরির মোজাগুলো আছে বাচ্চাদের, এগুলো ডজন ডজন থাকবে সব।
চায়না ক্যাটাগরির মোজা আছে, অত্যন্ত সুন্দর এবং অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না চারটা সাইজ, জিরো থেকে ছয় বছরের বাচ্চা পর্যন্ত যা আছে সব ইনশাল্লাহ আমাদের এখানে আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। তো তো ভাই কালেকশন তো প্রচুর আছে, কয়টা দেখাবো সপ্তাহ দেখানো সম্ভব না, যেহেতু আপনারা আসবেন বেরিয়েতে দেখ স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করবেন।
তারপরে ওই যে ফেদার মোজা, এরপরে হইল লাভবার্ড মোজা, বিভিন্ন আইটেমের মোজা টুপি সব কিছু আছে।
হুম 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 এ পাশে London boy under under garments নাকি?
এরপরে London boy, lover boy, রূপা, মানে সকল প্রকার সব কিছু ইনশাল্লাহ এখানে আছে।
আচ্ছা, এই যে এই যে এই যে অ্যাঙ্কার সেট।
এই হলো অ্যাঙ্কার সেট, এরপরে হুডি অ্যাঙ্কার সেট, এরপরে হইলো হুডি সারা, এরপরে চায়না, এই যে দেখতে পাচ্ছেন এই যে সেটগুলো, এই যে ডাবল ডাবল সেটগুলো যে দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না মালগুলা, চায়না ফুল ভেলভেটের মধ্যে।
হুম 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 জি জি হ্যাঁ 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 আচ্ছা, হুম
এই ফুল ভেলভেট কাপড়ের যে ইয়া মালগুলা, এই মালগুলা ইনশাল্লাহ আমাদের এই ভুলতা গাউসিয়া জেমি গার্মেন্টসে সুনামের সহিত ইনশাল্লাহ বিক্রি করতেছে।
হুম মানে একদম market challenge price.
জি, Market challenge plus আমার এখানে ছাড়া এই মালগুলা সব মাল কোথাও মিলাইতে পারে না। তো সেই হিসাবে ইনশাল্লাহ আমাদের এখানে আছে।
ওকে, তো ভাই কথা বাড়াবো না, আসলে কাস্টমার আসবে কিভাবে আপনাদের দোকান ঠিকানা বলে দেন।
জি, আমাদের এখানে আসতে হলে আপনার ঢাকা সিলেট হাইওয়ে রোডের যে যেইখান থেকে আসেন, ঢাকা সিলেট হাইওয়ে রোডে এসে ভুলতা গাউসিয়া নামার পর আমাদের ভুলতা গাউসিয়া নেমে আমাদের স্ক্রিনে দেওয়া যেই নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মানে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায় জেমি গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি।
হুম চলে আসবেন ঠিকানা অনুযায়ী।
জি ইনশাল্লাহ।